বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করছি এটি কিন্তু কোনো সাধারণ আমল নয়। এই আমলটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, ওই ব্যক্তি আপনি ছাড়া এই জীবনে বেঁচে থাকতে আর কাউকে বিয়ে করতে পারবে না, এটি আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম। এই আমলের সাথে দুজন বিশেষ জিনের সম্পর্ক রয়েছে, মাইমুনুস সাহাবি, আরেকজনের নাম হচ্ছে মাইমুন আবানুক। আপনাদের যাদের রুহানি জগতে বিচরণ রয়েছে, জিন দ্বারা যারা কাজ করাতে পারেন, তারা এই দুজন জিনের নাম শোনা মাত্রই কেঁপে ওঠার কথা। কারণ যখন আপনাদের সামনে এরা দাঁড়িয়েছিল, আপনারা দেখেছিলেন তাদের মাথা একেবারে ছাদের উপরে, পা দুইটি এত বেশি বড়, হাত এত বড়, তারা দেখতে এত বড় যে আপনারা নিশ্চয় ভয় পেয়েছিলেন প্রথম দিক থেকে। তবে যাদের অভ্যাস রয়েছে রুহানি জগতে, যাদের বিচরণ রয়েছে, তারা ভয় পাওয়ার কথা না। তারা আপনাদের সামনে এই রূপ নিয়ে আসবেন, আপনারা কিন্তু ভয় পাবেন না। হ্যাঁ, আপনাদেরকে এদের আকৃতি সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই আমি এই কথাটি আপনাদেরকে বললাম। আপনারা যদি আমলটিকে সঠিকভাবে করতে পারেন, ওই ব্যক্তি আগেই বলেছি আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবে না ইনশাআল্লাহ। প্রথমেই আলোচনা করব এই আমলটিকে আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন। প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, যাকে আপনি শত শতবার বিয়ের প্রস্তাব দিয়েছেন, আর ওই ব্যক্তি শত শতবারই আপনার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, বলেছে কোনো মতেই সে আপনাকে বিয়ে করবে না, তার জীবন চলে গেলেও আপনাকে বিয়ে করবে না। এরকম অনেক মানুষ রয়েছে। তবে আমি বলে দিলাম যে আমল ঠিক করে দেখেন, ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে বাধ্য হবে, আপনার পেছনে পেছনে ঘুরবে। আবার দেখা যায় আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে, অথবা কারোর সাথে সম্পর্ক রয়েছে, সে সম্পর্ক রাখবে কিন্তু কোনো মতেই বিয়ে করবে না। ওই ব্যক্তিকেও বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। এক কথায় যাকে আপনি বিয়ে করতে পারেন, বিয়ে করলে আপনার গুনাহ হবে না, এমন ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। তবে এই আমলটি করার ক্ষেত্রে আরেকটি বিষয় বলে রাখি, এই আমলটি কেন দিয়েছিলাম? এই আমলটি এজন্য দিয়েছি যে অনেক মানুষ রয়েছে, অনেক ছেলেরা রয়েছে, একাধিক মেয়ের সাথে সম্পর্কে লিপ্ত হয়, এরপরে তার বিশাল একটি সর্বনাশ করে চলে যায়, অন্য মেয়েকে বিয়ে করে ঘর সংসার করে। আবার অনেক মেয়েরাও এমন রয়েছে যে তারা অনেক ছেলের সাথে সম্পর্কে লিপ্ত হয়, শেষ পর্যন্ত আরেকজনকে বিয়ে করে ঘর সংসার করে। এতে দেখা যায় যার ক্ষেত্রে এটি সে করলো, তার জীবনটা তছনছ হয়ে যায়। শুধুমাত্র ওই সকল ব্যক্তিকে চরম শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে বিয়েতে বাধ্য করার জন্য এই আমলটি দিয়েছি, যাতে করে এই জীবনে বেঁচে থাকতে আর কখনো কোনো মানুষ কোনো মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলতে না পারে। দেখা যায় যে তাদের যে কান্না, তারা যেভাবে উপস্থাপন করে, কথা বলে, তখন খুব খারাপ লাগে যে তাদের সাথে এত কিছু ঘটে গেল, তাদের প্রিয়জনও জানে না। যেহেতু আমি এই বিষয়গুলো নিয়ে কাজ করে থাকি, আমি আপনাদের সাথে শুক্র শনিবার কথা বলি। অনেক ভাই বোনেরা এমনভাবে কান্নাকাটি করেন, এমনভাবে কথাগুলো উপস্থাপন করেন, সত্যি কষ্টদায়ক। যেন চিন্তা করেছি এমন আমল দিব যে যাতে করে আর কোনো ছেলে, কোনো মেয়ে, কোনো মানুষের জীবনে এই ধরনের ঘটনা ঘটাতে না পারে। যখনই আপনি এই আমলটি সঠিকভাবে করতে পারবেন, সাথে সাথে ওই জিন তার কাছে যে উপস্থিত হবে, তার সাথে কি কি করবে সেটা আমি একটু পরে বলছি। তবে এমন কাজ করবে, আপনারা অনেকে কথা শুনে কি মনে করবেন জানি না, তবে এটাই বাস্তব। তার সাথে ওই কাজটি করার সাথে সাথে তার মস্তিষ্ক, তার কল, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, নাক, কান, গলা, শরীরের প্রতিটি লোমের মধ্যেও ওই জিন আপনার নাম লিখে দিবে। এই জীবনে বেঁচে থাকতে সে আর অন্য কাউ বিয়ে করবে তো দূরের কথা, কারো কথা চিন্তাই করতে পারবে না এই পৃথিবীতে যতদিন বাঁচবে। আপনি যদি কোনো ছেলের জন্য আমল করেন, কোনো ছেলে মানুষকে বিয়ে করার জন্য আমল করেন, ওই ছেলের এই পৃথিবীতে আপনি ছাড়া কাউকে ভালোই লাগবে না। কোনো মেয়ের জন্য যদি আমল করেন, ওই মেয়ের শত শত ছেলেকে দেখাবে, কিন্তু কোনো ছেলেকে সে বিয়ে করতে পারবে না, বিয়ে করতে চাইবে না আপনি ছাড়া আর অন্য কাউকে তার কল্পনা করাই সম্ভব না। শুধু এই আমলটিকে আপনাকে সঠিকভাবে করতে হবে। আপনি যদি আমল সঠিকভাবে করতে পারেন, 3 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। শুধু আমল আপনাকে সঠিকভাবে বুঝতে হবে এবং সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য আমলগুলো, শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি নির্জন একটি ঘর বেছে নেবেন, যেখানে আপনি ছাড়া আর অন্য কেউ থাকবে না। আপনি অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন এবং অজু করে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটা বলে দিচ্ছি। ঘরের দরজা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। বন্ধ করার পরে প্রথম কাজ আপনার যে কাজটি হবে, একবার কমপক্ষে যারা পারেন তারা 7বার পাঠ করবেন। প্রথম কাজই হচ্ছে ঘরে প্রবেশ করে ঘরের দরজা বন্ধ করে আজিমত দিহরুশিয়া আপনি হচ্ছে একবার অথবা যাদের সম্ভব 7বার পাঠ করবেন। যদি আপনারা 7বার পাঠ করতে না পারেন, আমার মুখ থেকে শুনবেন, তাহলেও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি করতে হবে, আগেই বলেছি, এই জিন জাতির মূল রহস্য লুকিয়ে আছে আজিমাত দিহরুশিয়া এবং আজিমাত বারহাতিয়ার মধ্যে। আজকের আমলটি হচ্ছে আজিমাত দিহরুশিয়ার মাধ্যমে। আপনারা এইভাবে পাঠ করবেন অথবা নিজেরা শুনবেন। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুন আন আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়াদারদা মিন আইনা আসিবিন আইনা সাহিব জাবালিদ দোকানি আইনা রাকিব আইনাল ফিল মুতাআম্মিম বিসসাবানি আজিবু বিহাক্কিল ইবরানিয়াতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তো আইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা 7 বার আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই একবার পাঠ করবেন অথবা 7 বার নিজেরা পাঠ করবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, সম্পূর্ণরূপে আপনার শরীরে যত প্রকার জামা কাপড় রয়েছে সব কিছু একেবারে খুলে ফেলবেন। একেবারে আপনি প্রথম দিন যে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছিলেন ঠিক অনুরূপ হয়ে যাবেন। আপনাকে আগেই বলেছি এখানে আর কেউ থাকতে পারবে না। এরপর আপনার বাম হাতের তালুর মধ্যে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি হুবহু আমি যেভাবে লিখেছি সেভাবে আপনাকে লিখতে হবে। লিখার পর এই তালসামের নিচ দিয়ে কিছু কথা লিখতে হবে। যদি আপনি মনে করেন এই কথাগুলোকে বা আরবিতে লিখতে পারবেন না, বাংলা লিখবেন, তাহলে আপনি লিখবেন, হে মাইমুন সাহাবি সাড়া দাও এবং অমুককে আমার কাছে এনে দাও। আর যদি আরবিতে লিখতে পারেন তাহলে বলবেন আজিবু ইয়া মাইমুন সাহাবি ওয়া আতিনি ফুলান বিন ফুলানাতুন। আপনি এই কথাগুলো লেখার পরে আগেই কিন্তু আপনাকে পুরোপুরি জামা কাপড় খুলে নিতে হবে। এরপর আপনার যদি ছেলে মানুষ হন তাহলে আপনার পুরুষাঙ্গকে শক্ত করে বাম হাত দ্বারা ধরতে হবে। আর মেয়ে মানুষ হলে আপনার লজ্জা স্থানে আপনার হাতের তালু রাখতে হবে। আর আপনাকে ওই মুহূর্তে যে আজিমাচ্ছি পাঠ করতে হবে 21 বার, সেটা আমি বলে দিচ্ছি। আপনি ঠিক আরবিতে পাঠ করেন না বাংলাতে পাঠ করেন, নামগুলো কিন্তু পাঠ করতে হবে আগে। ঠিক আমি যেভাবে পাঠ করছি শুনেন আগে। তাহ হারুসিন, তাত হারুসিন, তাত হারুসিন, এই দুইটা নাম। মাত হারুসিন, মাত হারুসিন, নাক হুসিন, নাক হুসিন, নাক হৌসিন, নাক হৌসিন। ঠিক এই যে নামগুলো, চারটি নাম দুইবার করে বললাম। এই নামগুলোকে পাঠ করার পরে আপনি যদি মনে করেন আরবি বলতে পারেন না, বাংলাতে বলবেন, তাহলে বলবেন, হে মাইমুন সাহাবি, তুমি বিয়ের জন্য অমুককে আমার কাছে আমার বিছানায় এনে দাও, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে বলবেন, ইনকাহ ইয়া মাইমুন সাহাবি ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন ওয়া আতনি বিহা ইলাল ফিরাশি আলুহা আলুহা আলা জালু আলা জালু আসাতু আসাতু। ঠিক আমি যা বললাম আপনাকে কিন্তু এই কথাগুলোকে ভালো করে আগে বুঝতে হবে আমলটি, তারপরে কিন্তু আপনাকে হচ্ছে আমলটি করতে হবে। তবে আপনি এই আমল করার আগে যে কাজটি করবেন আগে ভালো করে বোঝার চেষ্টা করুন। অবশ্য অবশ্যই সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। সকল কাজ করার আগে এই আজিমের দিহরসিয়া পাঠ করার আগেও আপনি সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপরে হচ্ছে এই আমলটি করবেন। তবে এই আমলটি আপনি চাইলে শনিবার, এশার নামাজের পরে শুরু করতে পারেন। তবে আপনি একাধারে 3 দিন আমল করবেন, 3 দিন রুহানি রোজা রাখবেন। লবণ, রসুন, পেঁয়াজ, মাছ এগুলো খেতে পারবেন না। আপনি যে কাজটি করবেন, যদি মনে করেন শনিবার আমল না করে আপনি অন্যদিন আমল শুরু করবেন, এই আমলগুলি শুরু করার উত্তম সময় কোনটি সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে বিয়েতে রাজি করার আমল শুরু করা উত্তম। আমল শুধু শুরু করবেন উত্তম সময়, তারপর আপনি চালিয়ে যান। আপনি যখন এভাবে দেখবেন আপনার লজ্জাস্থান আপনার হচ্ছে একটি সিমটম রয়েছে যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার আমল কবুল হচ্ছে। তার আগে আপনি এই আমল করার আগে কিন্তু অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যে কাজটি করবেন, আপনার দেখবেন পুরুষ অঙ্গ শক্ত হচ্ছে কিনা, দাঁড়াচ্ছে কিনা। আর যদি মেয়ে মানুষ হন, আপনার লজ্জাস্থানে উত্তেজনা শুরু হয়েছে কিনা, এটা যখন ঘটবে তখন বুঝতে পারবেন আপনার আমল কার্যকর হতে যাচ্ছে। আপনি যে কাজটি করবেন সেই কাজটি হলো এই, ঠিক পরের দিনও আপনি একই নিয়ম আমল করবেন, তার পরের দিন একই নিয়ম আমল করবেন। ঠিক চতুর্থ দিন অথবা তৃতীয় দিন আমলটি শেষ করার পরেই আপনি সকালবেলা দেখতে পাবেন যে ব্যক্তির পিছনে এতদিন ঘুরেছেন ওই ব্যক্তি আপনার দরজার সামনে অথবা নিজে থেকেই ফোন করে আপনাকে বলতেছে বিয়ে করার কথা। আপনাকে আগেই বলেছি, এই আমল যদি সঠিকভাবে করতে পারেন ওই ব্যক্তি কিন্তু আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবে না, এটি শতভাগ গ্যারান্টি, আপনি 100% নিশ্চিত থাকবেন। তবে আমলটি আপনাকে সঠিকভাবে বুঝে সঠিকভাবেই আমলটি করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।